গত শতাব্দীর ৮০-র দশকে বিশ্ব হিন্দু পরিষদের নেতৃত্বে অযোধ্যায় ভগবান রামের জন্মভূমি উদ্ধার ও মন্দির পুনর্নির্মাণের আন্দোলন শুরু হয় নতুন উদ্যমে। বহু ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে আন্দোলন চলতে থাকে। বড় সাফল্য আসে ২০০৩ সালে। ভারতীয় পুরাতত্ত্ব বিভাগ ওই বিতর্কিত স্থানে মন্দিরের অবশেষ উদ্ধার করে। দীর্ঘ আইনি লড়াইয়ের পর ২০১৯ সালে ভারতের সুপ্রিম কোর্ট মামলার রায়দান করেন। আন্দোলন সফল হয়। মন্দির নির্মাণের পক্ষে সরকার একটি ট্রাস্ট গঠন করে তার হাতে জমি প্রদান করেন। টাটা কনসাল্টিং ইঞ্জিনিয়ার্সকে সরকার মন্দির নির্মাণ কার্যের পরামর্শদাতা হিসেবে মনোনীত করেন। আইআইটিগুলিও এগিয়ে আসে সহায়তা করতে। মন্দির ট্রাস্ট দেশবাসীর অর্থানুকূল্যে মন্দির নির্মাণকল্পে ঘরে ঘরে জনসংযোগ ও অর্থ সংগ্রহের পরিকল্পনা নেয়। ২০২১ সালের ১৫ই জানুয়ারি তৎকালীন রাষ্ট্রপতি রামনাথ কোবিন্দ ৫,০০,০০১ টাকা প্রথম এই প্রকল্পে রাশি প্রদান করেন। মন্দিরের দ্বার উদ্ঘাটন এখন শুধু সময়ের অপেক্ষা। হিন্দু সংগঠনগুলির উদ্যোগে ঘরে ঘরে পৌঁছে দেওয়া হচ্ছে নবনির্মিত মন্দিরের ছবি, বিবরণী ও প্রভু রামের প্রসাদী অক্ষত চাল। জানানো হচ্ছে মন্দির দর্শনের আমন্ত্রণ। ভারত ছাড়াও আরও ৬০টি দেশে চলেছে এই জনসংযোগ। জয় শ্রীরাম।